Siliguri Shiv মন্দির এলাকার ফাঁসি দেওয়া মোড়ে ডাম্পার ও স্কুটির মুখোমুখি সংঘর্ষের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে রবিবার বিকেলে। জানা গিয়েছে, এই দুর্ঘটনায় ডাম্পারের তলায় চলে আসে স্কুটিটি। এতে দুমড়ে মুচড়ে যায় দু চাকার ছোট যানটি। তবে ঘটনায় স্কুটি চালক গুরুতর আহত হয়েছেন বলে খবর। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে বাগডোগরা ট্রাফিক গার্ডের পুলিশ পৌঁছে স্কুটিটি উদ্ধার করে নিয়ে যায়। পাশাপাশি ঘটনায় আগ্রাসন চালানো ডাম্পারটিকে আটক করা হয়েছে। সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে বাগডোগরা থানার পুলিশ। শিলিগুড়ির কাছে ফাঁসি দেওয়া মোড় ঘুরে দেবাশিস দাসের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।